আজকে সকালে ঘুম থেকে ওঠার পর এরকম একটা সারপ্রাইজ পাবো কখনোই ভাবি নাই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। So hi everyone, welcome to my another new blog. Then আজকে মাসের শেষ রবিবার ছিল, তোমাদের ভাইয়ার মার্কেট বন্ধ, বড় বড় আজকে বাসায়। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাহিরে চলে গেছে। দেন যাওয়ার আগে জিজ্ঞেস করেছিলাম তুমি কোথায় যাচ্ছ, আমাকে কিছুই বলেনি, বললো যে আমি আসি। দেন আসার সময় যে এরকম একটা সারপ্রাইজ নিয়ে আসবে কখনোই ভাবি নাই, কেননা কিছুদিন আগে থেকে এই পপুলার এই খাবারটা, আফগানিস্তানে যে পপুলার খাবারটা, এটা খাওয়ার জন্য খুবই একদম আমাদের ক্রেভিং উঠছে যে না আমরা এটা বাসায় ট্রাই করব। অনেকেই তো মনে করে এই খাবারটা খাওয়ার জন্য আফগানিস্তান চলে যায়। দেন এই খাবারটার মধ্যে কী আছে সেটাই আমরা ট্রাই করব। তো বাজার থেকে 2 কেজি গরু গোশ নিয়ে আসছে। নিয়ে আসার পরে ফার্স্টে খাবারটার নাম তোমাদেরকে বলে রাখি, খাবারটার নাম হচ্ছে পেশোয়ারি বিফ। তো এটা রান্না করতে একদম সিম্পল, কোনো কিছু উপকরণ প্রয়োজন হয় না, শুধু জাস্ট ঘি আর লবণ অ্যাড করলেই চলবে। দেন এখানে পেঁয়াজ যে আমি দিছি, এখানে এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো, বাট আমার কাছে মনে হয়েছে যে পেঁয়াজটা দিলে মনে হয় ভালো হবে মেবি, এই কারণে আমি পেঁয়াজটা এখানে অ্যাড করছি। তো এটার মূল উপকরণ হচ্ছে তোমাদের ঘি। ঘি কিন্তু দিতেই হবে মাস্ট, এটা তো কোনো ভুল নাই। এটা তেল দিয়ে রান্না করলে তুমি এই টেস্টটা পাবা না। দেন আমি ফার্স্টেই ঘি দিয়ে দিলাম, দিয়ে তারপরে মাংস আর আলুগুলো এরকম মানে গোটাই রাখতে হবে। দেন সুন্দর করে আমি একটু ভেজে নিলাম, নেওয়ার পরে পেঁয়াজ অ্যাড করে দিছি। তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, চাইলে তোমরা গোলমরিচটা গোটাটাও ইউজ করতে পারো। দেন আমার কাছে মনে হয়েছে গুঁড়োটা দিলে ফ্লেভারটা জাস্ট ওয়াও হবে। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, এখানে কিন্তু কোনো গুঁড়ামরিচ অ্যাড করা যাবে না, শুধু ওই গোলমরিচের যে ঝালটা আর কাঁচামরিচের যে ঝালটা এটাই যথেষ্ট আর কি। তো এখানে গরম পানি অ্যাড করতে হবে, মিনিমাম অনেক টাইম নিয়ে ভাজার পরে তোমাকে গরম পানিটা অ্যাড করতে হবে। দেন এখানে গরম পানি অ্যাড করার পরে আবার তোমাকে ঘি দিতে হবে, কেননা ঘিয়ের যে ভাজার টেস্ট ওটা চলে গেছে। এখন যে ঘিটা দিবা এটার ফ্লেভারটা জাস্ট মাংসের সাথে একদম মিশ্রিত হবে। তো এখানে আমি আস্ত আবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এটা এখন আমি 1 ঘন্টা প্লাস কুক করে নেব, কেননা এটা মাংসটা প্রপার সিদ্ধ হতে হবে। দেন এখানে আর কোনো কিছু প্রয়োজন নাই, তো এক্সট্রা পানি দেওয়ারও কোনো প্রয়োজন নাই। তারপরে তোমরা ফাইনাল লুকটা এটাই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফাইনাল লুক। এটা মাংসটা জাস্ট ওয়াও, কালারটা এত সুন্দর হয়েছে। আর যখন আমি ঢাকনাটা খুলছি তখন এত সুন্দর একটা স্মেল বের হয়েছে যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এই খাবারটা খুবই আফগানিস্তানে একদম জনপ্রিয় পেশোয়ারি বিফ, তোমরা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। অ্যান্ড এই খাবারটার টেস্ট কেমন হয়েছে সেটা তোমাদের ভাইয়ার চেহারা দেখেই বুঝো কেমন হয়েছে। দেন এই ফার্স্ট টাইম ওকে আমি আমার কোনো ভিডিওতে অ্যাড করতে পারছি, মানে অ্যালাউ করছে। তোমাদেরকে জাস্ট আমার বলতে হবে না, তোমরা শুধু তার মুখের রিয়াকশানটা দেখে বুঝো যে কেমন হয়েছে। মানে একদম ওর মন মতো হয়েছে খাবারটা, মানে ও খুবই পছন্দ করছে এবং অনেক শান্তি করে খাইছে, অনেক তৃপ্তি সহ খাইছে। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগে, যে কোনো জিনিস আমি রান্না করার পরে যদি ও একটু এরকম তৃপ্তি করে খায় আমার কাছে ভীষণ মজা লাগে। দেন ওর খাওয়ার পরে আমি ট্রাই করছি। তো এখানে মাংসটা দেখো তোমরা কি পরিমাণ সিদ্ধ হয়েছে।
আর এটা সবসময় তোমরা নান রুটি বা পরোটা দিয়ে ট্রাই করতে পারবা। আমরা কিন্তু পরোটা দিয়ে ট্রাই করছি এবং আমাদের বাসায় যারা আছে সবাই একসঙ্গে আজকে সন্ধ্যায় নাস্তা করছি এটা দিয়ে, কিন্তু ভীষণ মজা হয়েছে। তোমরা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো পেশোয়ারি বিফ। এটা কিন্তু আফগানিস্তানে খুবই একদম জনপ্রিয় একটা খাবার অ্যান্ড এটা বাংলাদেশেও এখন অ্যাভেলেবেল পাওয়া যায় ঢাকাতে, আমি দেখছি মেবি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।